ভোটের আগে তৃণমূলের হিংসাত্মক মন্তব্য, গুলি বোমা তো ছিলই, আর এবার তৃণমূল বিধায়কের গলায় অ্যাসিড ঢালার নিদান। আব্দুর রহিম বক্সির মন্তব্যের পরও এখনো পর্যন্ত চুপ রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, ভোট পেতে হিংসার রাজনীতির কতদিন চালাবে শাসক?
ওহে বন্ধু বিজেপির বিধায়ক, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব, তুমি এটা জেনে রাখো।
শুনলেন তৃণমূল বিধায়কের কথা? যত বিধানসভা ভোটের দিন ঘনিয়ে আসছে ততই হিংসাত্মক চেহারা খোলস থেকে বেরোচ্ছে। একবার শুনুন মঞ্চ থেকে কিভাবে উস্কানি দিচ্ছেন আব্দুর রহিম বক্সি।
যারা এখানে বিজেপি করছে তাদেরকে ভোট থেকে বয়কট করুন, তাদের বাড়ি ঘেরাও করুন, বিজেপির পতাকা ছিঁড়ে ফেলুন, তাদেরকে তাদের কণ্ঠরোধ করে দিন।
বাংলায় এসআইআর এর গন্ধ পেতেই চিরবিড়িয়ে উঠেছে তৃণমূল। তাই উস্কানিতে না থেমে হিংসাত্মক মন্তব্য নির্দ্বিধায় করে ফেললেন বিধায়ক।
ওহে বন্ধু বিজেপির বিধায়ক, তোমার মুখের ভিতরে অ্যাসিড দিয়ে তোমার কণ্ঠটাকে পুড়িয়ে ছাই করে দিব, তুমি এটা জেনে রাখো।
তবে তৃণমূলে এই সংস্কৃতি কিন্তু নতুন কিছু নয়। হুমায়ুন কবির, ফিরহাদ হাকিম, অনুব্রত মণ্ডল, হিংসার রাজনীতিতে তৃণমূলে সবাই ওস্তাদ।
আছে কত ধানে কত চাল হয়, 2 ঘন্টার মধ্যে তোমাদেরকে যদি ভাগীরথীর গঙ্গায় না ফেলতে পারি রাজনীতি থেকে সরে যাব।
এসব কি কানে যায়নি মাননীয়ার, নাকি শুনেও পিছন থেকে প্রচ্ছন্ন মদত দিয়ে যাচ্ছেন?
গুন্ডা অ্যান্টি ন্যাশনাল, ওকে মালতীপুরে হারাবো, আর বিজেপি সরকার এলে ওকে জেলে পুরব। ও মে মাসে 2026-এ জেলের ভাত খাবে।
ভোট পেতে হিংসার রাজনীতি আর কতদিন দেখবে বাংলা? কথায় বলে মৌনতা সম্মতির প্রকাশ। মাননীয়া চুপ থেকেই কি সেই সম্মতি দিচ্ছেন? Republic Bangla.
Acid দিয়ে তোমার কণ্ঠটাকে।
ভোটের রাজনীতি তৃণমূলের নেতা কর্মীদের কুমন্তব্য তো রয়েছে, এরই মাঝে ফের রাজ্যে আবার গণধর্ষণের অভিযোগ, তবে কিন্তু একটা নয় একাধিক। কলকাতা এবং পূর্ব বর্ধমানে আর দু জায়গাতেই অভিযুক্তরা আবার তৃণমূলের কর্মী। আর এ নিয়ে ফের আবার চড়ছে রাজনীতির পারদ।
এমনই বলছে তোকে থাকতে গেলে আমাদের সাথে শুতে হবে। এ কেমন বিচার, এ কেমন পশ্চিমবাংলায়।
খুন, ধর্ষণ, হামলা, এটাই হলো বেসিক্যালি তৃণমূলের বাংলা।
বাংলা নাকি এগিয়ে, জোরদার প্রচার করে তৃণমূল। আর তাদের দলীয় অফিসেই গণধর্ষণের অভিযোগ। পূর্ব বর্ধমানে রসিকপুরে গ্রেফতার ঘাসফুলের তিন কর্মী। ধৃতরা হল মেহেরুদ্দিন দফাদার ওরফে সোনা, আজিজুল দফাদার ও আলী দফাদার।
ধৃতরা বর্ধমান দক্ষিণের তৃণমূল বিধায়ক খোকন দাসের ঘনিষ্ঠ বলে পরিচিত। পূর্ব বর্ধমানের তৃণমূল শ্রমিক নেতার সঙ্গেও ধৃতদের ছবি সামনে এসছে। রসিকপুরে জেলা আইএনটিটিইউসি সহ সভাপতি মোহাম্মদ আশরাফ উদ্দিনের একটি পার্টি অফিস রয়েছে, সেখানেই গণধর্ষণ হয় বলে অভিযোগ। লাগাতার নির্যাতন সহ্য করতে না পেরে সোশ্যাল মিডিয়ায় সরব হন অভিযোগকারী।
আমাকে ঘরে থাকতে কেউ দিচ্ছে না, এমন পথ করেছে আমার সুইসাইড ছাড়া পথ নেই। আমার একদম আমাকে ঘরে থাকতে দিচ্ছে না, এমনই বলছে তোকে থাকতে গেলে আমাদের সাথে শুতে হবে।
গণধর্ষণের অভিযোগ সামনে আসতেই সেখান থেকে দলীয় ব্যানার সরিয়ে ফেলে তৃণমূল। এভাবে শাক দিয়ে মাছ ঢাকা যেতে পারে, কিন্তু গণধর্ষণ কি আড়াল করতে পারবে তৃণমূল?
তৃণমূল থাকলে, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী থাকলে কোনো কন্যা, বোন, দিদি, মায়ের সুরক্ষা নেই। এই রাজ্যের আগামী নির্বাচনে কন্যা সুরক্ষা অন্যতম বড় ইস্যু।
রাস্তায় চুরি করলো সে তৃণমূল, যে ধাক্কা মারলো সে তৃণমূল, যে ধর্ষণ করলো সে তৃণমূল, এটা হতে পারে না। মানুষ করেছে, অন্যায় করেছে, তারা তৃণমূল নয়, তারা মানুষ নয়, তারা পশু।
আরে দাদা, এই পশুদেরই তো আপনারাই মাথায় তোলেন। না হলে কলকাতাতেই পরপর যৌন লালসার ঘটনা কিভাবে ঘটে? কসবা ল কলেজ মনে আছে? সেখানে তো তৃণমূলের দাদারাই গণধর্ষণ করেছিল। মূল অভিযুক্ত মনোজিৎ তো তৃণমূলেরই নেতা ছিল। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ফের কলকাতায় গণধর্ষণের অভিযোগ, আবারও অভিযুক্ত তৃণমূল কর্মী। এবার ঘটনাস্থল টালিগঞ্জের রিজেন্ট পার্ক এলাকা, হরিদেবপুর থানায় দায়ের অভিযোগ। জন্মদিনের পার্টিতে ডেকে তরুণীকে গণধর্ষণের অভিযোগ, অভিযুক্ত চন্দন মল্লিক এবং দেবাংশু বিশ্বাস। ঘটনার পর থেকেই দুই অভিযুক্তই পলাতক। শুক্রবার রাতে দেবাংশুর বাড়িতে গণধর্ষণের অভিযোগ। এই দেবাংশু আবার এলাকার সক্রিয় তৃণমূল কর্মী বলেই পরিচিত।
বাংলা নিজের মেয়েকে চেয়েছিল হয়তো, এবং সেই মেয়ের দলের লোক বাংলার অন্য মেয়েদের ভোগ্য পণ্য মনে করে। সে হাঁসখালি হোক, কসবা হোক বা কিছুক্ষণ আগের হরিদেবপুর হোক, তৃণমূল মনে করেছে যে বাংলার অন্য মেয়েরা তাদের ভোগ্য পণ্য, তাদেরকে যখন খুশি ধর্ষণ করা যায়। মানুষ বুঝতে শিখুক যে তৃণমূল যতদিন আছে তার বাড়ির মেয়েরা সুরক্ষিত নয়।
আরজিকরের ঘটনা থেকে শুরু, তারপর কসবা হয়ে হরিদেবপুর, বারবার প্রশ্নে নারী নিরাপত্তা। এবার কি বলবেন মাননীয়া? সব ছোট্ট ঘটনা নাকি সাজানো ঘটনা? বাংলা শ্রী সাথী ভাণ্ডার নয়, বাংলা মেয়েদের সম্মান চায়। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।